মালতী, ও মালতী, কই গেলে গো? এই নাও দুধের বালতিটা, একটু ধুয়ে রাখো তো।
এই বালতিটা একটু ধুয়ে রাখো তো। এই বলি, তোমার কি আক্কেল জ্ঞান নেই গো? ঘরে যে কিছু নেই সেই খবর কি রাখো, নাকি চোখ পড়ে না ঘরে? হ্যাঁ, দুপুর অব্দি শাক পাতা জোগাড় করে রেঁধেছি। আমি আর পারবো না বাপু, এবার কিছু আনলে রাঁধবো, না হয় উপোস করে থেকো।
আহা গিন্নি, এভাবে চড়ছো কেন? এক কাজ করো, আমার জালটা দাও দেখি, আমি বিলে গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা।
এই যে জাল, এবার গিয়ে আমাকে উদ্ধার করো। আর পারি না বাপু, এই সংসার সামলাতে সামলাতে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। এই মেয়েটা আবার কোথায় গেল? ওইদিকে যে গরুটা খিদের জ্বালায় চেঁচাচ্ছে, কত দিকে যাব বাপু? তিন্নি, লালিকে একটু পানি দে তো মা।
এখানটায় জাল ছুঁড়ে দেখি জালে কোনো মাছ ওঠে কিনা। আর যদি মাছ না পাই, গিন্নি তো একদম কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে। না, মাছ তো জালে উঠছে না, দেখি ওই দিকটায় গিয়ে জাল ফেলি।
তিন্নি, এই তিন্নি, লালি সেই কখন থেকে খিদের জ্বালায় চেঁচাচ্ছে, শুনতে পাচ্ছিস না? শুধু পানি দিলেই হবে? যা ওকে খেতে দিয়ে আয়, আর গোয়াল ঘর থেকে গোবরগুলো তুলে ফেলে দিস মা।
হ্যাঁ মা, এই তো আমি এখনই লালিকে খেতে দিয়ে গোবর পরিষ্কার করছি। খা লালি খা, তুই আমাদের কত উপকার করিস। তোর থেকে পাওয়া দুধ বিক্রি করেই আমরা চলতে পারি। তুই খুব ভালো লালি। দাঁড়া, আগে তোর গোয়াল ঘরটা পরিষ্কার করে দি, কত গোবর জড়ো হয়ে আছে।
সেই কখন থেকে বিলে জাল ছুটছি, কিন্তু একটা মাছও উঠছে না। কি যে করি! এই শেষবার, এবার যদি মাছ না ওঠে তাহলে বাড়িতেই ফিরে যাব। হায় রে পোড়া কপাল, সেই তখন থেকে জাল ছুঁড়ে মারছি, আর সামান্য পুঁটিটা ছাড়া আর কিছুই উঠল না। থাক, এই পুঁটিটা নিয়ে আমি কি করব? যা পুঁটি মাছ, তোকেও ছেড়ে দিলাম। আজ আর কি, খালি হাতেই বাড়ি ফিরতে হবে। কি যে হবে, থাকগে, যা আছে কপালে।
আরে আরে, এগুলো তো শুকনো পদ্ম বীজ, একদম শক্ত হয়ে আছে। এক কাজ করি, এখান থেকে কিছু পদ্মবীজ নিয়ে যাই, এগুলো দিয়ে তিন্নি খেলতে পারবে।
কি হলো, খালি জাল কাঁধে নিয়ে ফিরেছো নিশ্চয়ই? এই তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না।
কি আর করবো বলো গিন্নি, সেই তখন থেকে কতবার জাল ছুঁড়েছি, একটা মাছও ধরা পড়েনি। যাও শেষে একটা পুঁটি মাছ ধরলো, তাও আমি ছেড়ে দিয়েছি।
বাহ, বেশ ভালো কাজ করেছো। এখন কি খাবে শুনি? আমাকে আর কিছু জোগাড় করতে বলো না যেন।
আহা, রাগ করো না গিন্নি, আমি দেখছি কি করা যায়। আচ্ছা শোনো, ফেরার পথে বিলে হঠাৎ করে চোখে পড়লো পদ্মর বীজগুলো শুকিয়ে আছে, তাই কটা মেয়ের জন্য নিয়ে এলাম। এই নাও, এগুলো তুমি তিন্নিকে দিয়ে দাও, ও খেলবে।
আর কিছু পাওনি, নিয়ে এসেছো পদ্মর বীজ। বলিহারি তোমার কাণ্ড জ্ঞান, ধুর, আর ভালো লাগে না।
এই যা, মা তো বীজগুলো ফেলে দিল। বাবা, মাছ তোমার উপর খুব রেগে আছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি। আচ্ছা আমি এক কাজ করি, দুধ বিক্রি করে যা টাকা পেয়েছিলাম তা দিয়ে না হয় কিছু বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ বাবা, তুমি বরং তাই করো, না হলে যে আজ তোমার রক্ষে নেই। তোমার জন্য শেষে আমাকেও না খেয়ে থাকতে হবে। যাও যাও বাবা, তাড়াতাড়ি যাও।
মালতী, ও মালতী, এই নাও দেখি, ধরো, বাজার করে নিয়ে এসেছি, এবার রান্নাটা করো।
যাক, এনেছো তবে, দাও দেখি কি বাজার করে এনেছো। সবই তো এনেছো, মরিচ কে আনবে শুনি? আমি এখন মরিচ কোথায় পাই?
আবার মরিচ আনতে ভুলে গেলাম, ধুর। একটু দেখো গো কারো থেকে মরিচ পাও কিনা, আমি একটু বেরোলাম।
মা তিন্নি, এদিকটা একটু আয় মা। এই তো শোন, তোর মিনতি কাকিমার কাছ থেকে কটা মরিচ নিয়ে আয় তো, যা।
মা, কাকিমা সব সময় খিটখিট করে, আমার ওনাকে একদম ভালো লাগে না।
আজ গিয়ে দেখ কি বলে, তোর বাবা যে আবার মরিচ আনতে ভুলে গেছে।
কাকিমা, ও কাকিমা, কি করছো গো? মা আমাকে তোমার কাছে পাঠালো।
কেন রে, তুই দেখতে পাচ্ছিস না কি করছি? সুরের কথা বাদ দিয়ে কেন এসেছিস তাই বল।
বাবা বাজার করে এনেছে, কিন্তু মরিচ আনতে একদমই ভুলে গেছে। তাই মা বলল তোর মিনতি কাকিমার কাছ থেকে কটা মরিচ নিয়ে আয়।
আমার বাড়িতে তো সব সময় তোদের জন্যই জিনিসপত্র রেখে দিই, তাই না? যে যখন যা দরকার হবে মুখ তুলে চলে আসবি নিতে। নেই, যা এখান থেকে।
এভাবে কেন বলছো কাকিমা? মা আবার তোমাকে মরিচ দিয়ে দেবে পরে।
এই বলেছি না নেই, যাবি এখান থেকে নাকি ঝাঁটাটা নেবো হাতে? যত সব যখন তখন চলে আসে।
কি রে মা, কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন? নিশ্চয়ই তোর কাকিমা তোকে কিছু বলেছে।
আমি তোমাকে বলেছিলাম মা, কাকিমা সব সময় এমন করে, উনি খুব খিটখিটে স্বভাবের মা।
থাক মা, মন খারাপ করিস না, আমারই ভুল হয়েছে তোকে ওখানে পাঠানো। কাঁদিস না মা।
এ কি, গোবরের ভেতরে আবার কিসের গাছ হচ্ছে? কি আশ্চর্য, গোবর এভাবে কখনো গাছ হয় নাকি? আর গাছগুলোও কেমন যেন। আমি একবার মাকে ডেকে দেখাই। মা, ও মা, মা, এইদিকে একবার এসো না।
কি হয়েছে কি? এভাবে চেঁচামেচি করছিস কেন? কাজ করছি তো আমি নাকি?
মা দেখো, এখানে গোবরের ভেতর কি যেন গাছ হচ্ছে। দেখো না, গাছগুলো কেমন যেন দেখতে।
আরে বাপু, গোবরের নিচে হয়তো কিছু ছিল, যার কারণে সেখান থেকে গাছ হচ্ছে। ওসব কিছুই না। এগুলো দেখার জন্য আমাকে ডেকেছিস? গাছগুলো তুলে ফেলে দে, তাহলেই তো হয়ে গেল।
না, আমি গাছগুলো তুলবো না, গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আমি বরং গাছগুলোর যত্ন নেব, আমি যত্ন করে বড় করব।
এভাবেই সময় পেরিয়ে যায়। দিনের পর সপ্তাহ, সপ্তাহর পর মাস, মাসের পর বছর। গোবরে হওয়া গাছগুলোও বড় হতে থাকে, আর সেই সাথে তিন্নির যত্ন নেওয়াও বেড়ে যায়।
বাবা, তুমি এসো তো আমার সঙ্গে একটু, আমি তোমাকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবি রে মা? আমি দুধ বিক্রি করতে যাব তো। আচ্ছা চল, তুই কি দেখাবি সেটা আগেই দেখে নি।
বাবা, এই দেখো তো, গোবরের মাঝে এগুলো কিসের গাছ হয়েছে? আবার দেখো কলিও হয়েছে। আমার কাছে না গাছগুলো খুব ভালো লাগে, তাই আমি এতদিন থেকে এগুলোর খুব যত্ন করেছি।
এ কি, এগুলো তো সব পদ্ম ফুলের গাছ, কিন্তু এগুলো এখানে কিভাবে হলো?
আমিও জানি না বাবা, আমি এখানে রোজ গোবর ফেলতে এসে দেখি অনেক দিন থেকে গাছগুলো এখানেই আছে, আর আমি প্রতিদিন গাছগুলোর যত্ন নিয়েছি।
আমি তো কখনো এগুলো খেয়ালও করিনি। দেখতে কত সুন্দর লাগছে। গোবরে পদ্ম ফুল হয় এ জীবনে প্রথম দেখলাম।
এগুলোই বুঝি পদ্ম ফুলের গাছ আর পদ্ম ফুল? বাহ, আমি তো আগে কখনো দেখিনি।
গাছগুলোকে ভালোই যত্ন করেছিস রে মা, অনেক সুন্দর ফুলগুলো। আচ্ছা তুই থাক, আমায় আবার বাজার যেতে হবে।
এ কি, এই অসময়ে এভাবে বৃষ্টি নামলো কেন আবার? এই বৃষ্টি আজ থামবে বলে তো মনেও হচ্ছে না।
আজ দেখলে না সকাল থেকেই আকাশটা কেমন মেঘলা মেঘলা ছিল। আমি সকালে আজ করেছিলাম হয়তো আজকে বৃষ্টি হবে।
লালিকে ঠিক করে গোয়ালে উঠিয়েছিলে তো? আর ওকে খাবার দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। লালিকে আমি আগে ভাগে গোয়ালে তুলে রেখেছি।
যাক, ভালো করেছো। চলো এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। মা তিন্নি, আয় তো দেখি মা, খেয়ে নিবি।
আচ্ছা মালতী, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। আমরা যেখানে গোবরগুলো ফেলি সেখানে তো ভালোই সার হয়েছে, তাই না?
হ্যাঁ তা তো হয়েছে, সেগুলো কি আর ওখানে কম দিন থেকে ফেলা হয়? এতদিনে তো বেশ ভালোই সার হয়েছে সেখানে।
আমি ভাবছি জায়গাটা পরিষ্কার করে সেখানে কিছু সবজি চাষ করব। আমার মনে হয় ওখানে সবজি ভালোই হবে।
হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি অবশ্য। তুমি বরং তাই করো, যদি ভালো ফলন হয় তবে বাজার থেকে কিনে এনে খেতে হবে না।
না না মা, তুমি এসব কি বলছো? সেখানে আমার পদ্ম গাছগুলো আছে, আমি কত যত্ন করে সেগুলোকে বড় করেছি, আর তুমি কি তা জানো?
তোর পদ্ম গাছ দিয়ে কি কাজ শুনি? ওগুলো আমাদের কোনো কাজে লাগবে না বুঝলি। এর বদলে আমরা এখানে সবজি চাষ করব।
বাবা, এ কাজ তুমি করো না, এই গাছগুলো যে আমার অনেক প্রিয়, অনেক গাছ হয়েছে সেখানে, তুমি এগুলো তুলো না বাবা। দেখো, ওই গাছগুলোই তোমার একদিন কাজেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আমি গাছগুলো তুলবো না। এবার তো খুশি তুই? আহ, কে বোঝায় মেয়েকে, পাগলি মেয়ে একটা।
এ কি, এই বৃষ্টি তো কয়েকদিন থেকে থামছেই না, আশেপাশে তো পানিও উঠে গেল।
না জানি আমার ওই পদ্ম গাছগুলোর কি অবস্থা হয়েছে। ও বাবা, একবার গিয়ে আমার পদ্ম গাছগুলো দেখে এসো না।
শুনেছ মেয়ের কথা? এই ভারী বর্ষায় সে নাকি পদ্ম দেখতে যাবে।
ওখানে যাওয়া যাবে না, এই বৃষ্টিতে কেউ কোথাও বের হয় দেখেছিস? এত বৃষ্টি হচ্ছে যে আরেকটু হলে ঘরে পানি উঠে যাবে।
মা, বাবা, কোথায় তোমরা? তাড়াতাড়ি বেরিয়ে এসো, তাড়াতাড়ি দেখে যাও কি কাণ্ড হয়েছে।
এ কি কাণ্ড, বাড়ির পুরো উঠোন যে পদ্ম দিয়ে ভরে গেছে। মালতী দেখো দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখো। নিশ্চয়ই বৃষ্টির পানির কারণে এগুলো এভাবে ছড়িয়ে গেছে।
হ্যাঁ গো, তাই তো দেখছি। এ কি করে হলো? আচ্ছা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে পদ্ম হলো কি করে আমাদের বাড়িতে।
মা, তোমার মনে আছে অনেকদিন আগে বাবা যে আমার খেলার জন্য পদ্মবীজ নিয়ে এসেছিল, আর সেগুলো তুমি ছুঁড়ে ফেলেছিলে? নিশ্চয় সেখান থেকেই হয়েছে।
হ্যাঁ গো মালতী, তাই তো, আমি তো সে কথা ভুলে গিয়েছিলাম। কি দারুণ হয়েছে ফুলগুলো, আর সাধারণ পদ্ম ফুলের আকারে এগুলো বেশ বড় বড়, কি বলো?
হ্যাঁ গো, ঠিকই বলেছ, হয়তো ভালো সারের কারণেই এমনটা হয়েছে। এভাবেই আরো দু একদিন কেটে যায়। এর মাঝে বৃষ্টিও কমে যায়, আর আশেপাশে যে পানি উঠেছিল সেগুলোও নেমে যায়।
এ কি রে মালতী, তোদের বাড়ির উঠানে এত পদ্ম এলো কোথা থেকে? কি সুন্দর লাগছে রে।
হ্যাঁ, তা তো লাগবেই, সবার বাড়িতে তো আর এই পদ্ম হয় না, তাই না কাকিমা?
তিন্নি, বড়দের সাথে এভাবে কেন কথা বলছিস? আসুন দিদি, আপনি বসুন। এতদিন যা বৃষ্টি গেল, কোথাও বের হওয়ার জো ছিল না।
আরে বাহ, এই বাড়ির উঠানে এত বড় বড় পদ্মফুল, কিন্তু এ কি করে সম্ভব? কি দারুণ দেখাচ্ছে। আমি বরং এই বাড়ির মালিকের সঙ্গে গিয়ে একবার কথা বলি। আচ্ছা, এটা কি আপনাদের বাড়ি? আসলে আমি ফুলের ব্যবসা করি তো শহরে, এ পথ দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ করে আপনাদের বাড়ির উঠোনে আমার চোখ পড়ল। এত বড় বড় পদ্মফুল দেখে আমার চোখগুলো এখানেই আটকে গেল, আর আমাকে গাড়ি থেকে নামতেই হলো। তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার কথা বলে যাই।
জি সাহেব, আমি হারান, এই বাড়ি আমাদেরই। বসুন আপনি। মালতী, যাও সাহেবের জন্য জল নিয়ে এসো।
আরে না না, আপনারা ব্যস্ত হবেন না।
আসলে আপনাদের উঠোনের এই পদ্ম চাষ দেখে আমি বড্ড অবাক হলাম। আমি এমনটা আগে কখনো দেখিনি।
ইয়ে মানে সাহেব, আপনি বসুন না, আপনাকে সব বুঝিয়ে বলছি। আর আপনার ফুলের ব্যবসা বলতে ঠিক বুঝলাম না।
আসলে আমার শহরে ফুলের ব্যবসা বলতে বিভিন্ন অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়িতে যে ফুলগুলো ব্যবহার হয় সেগুলো বিক্রি করি। সেখানে খুবই প্রয়োজনীয় ফুল হচ্ছে এই পদ্ম ফুল, যা সচরাচর পাওয়া যায় না, আর এত বড় বড় ফুল তো কখনোই না। শুনুন, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি পদ্ম ফুলগুলো কিনে নিতে চাই।
কি বলছেন আপনি? এই পদ্ম ফুলগুলো আপনি কিনে নেবেন?
ধুর, এই পদ্ম ফুল আবার কেউ কেনে নাকি বাপু? বাপের জন্মে তো এমন কিছু শুনিনি।
<laughs> কেনে কেনে, আর খুব ভালো দামে কেনে। এই এই যে হারান বাবু, এই টাকাগুলো আপনি রাখুন, আমি এই পদ্ম ফুলগুলো আপনার থেকে কিনে নিচ্ছি। আর আমি আপনাকে আরও কিছু অগ্রিম টাকা দিয়ে যাচ্ছি, পরবর্তীতে ফুল হলে আমি আবার নিয়ে যাব। আমার একটু তাড়া আছে, তো আমি ফুলগুলো নিয়ে এখনই চলে যাব।
এরপর সাহেব আর কিছু লোকজন মিলে সবগুলো ফুল নিয়ে গাড়িতে রাখে।
হারানবাবু, এই যে আমি আপনাকে অগ্রিম পদ্ম ফুলের টাকা দিয়ে গেলাম। পরবর্তীতে কিন্তু আপনি খুব ভালোভাবে পদ্ম চাষ করবেন, ঠিক আছে?
আমি যথাসাধ্য চেষ্টা করব সাহেব, আপনি সাবধানে যান। গিন্নি, আমি তো বিশ্বাস করতেই পারছি না এই পদ্মফুল বিক্রি করেও এত টাকা আয় করা যায়।
দেখেছো তো বাবা, এই পদ্ম ফুলগুলো তুমি তুলে ফেলে দিতে চেয়েছিলে, আর আজ এই পদ্ম ফুল থেকেই তুমি কত টাকা পেলে।
হ্যাঁ রে মা, হ্যাঁ, তোর কথা শুনে ভালোই হয়েছে। সেদিন যদি ফুলগুলো ফেলে দিতাম তাহলে এত টাকা তো আমি কখনোই পেতাম না। আর এই যে অগ্রিম টাকাও দিয়ে গেছে।
গোবরের পদ্ম চাষ, যাক ভালোই হয়েছে বলো। আজ থেকে গোবরে আরো বেশি করে পদ্ম ফুলের বীজ লাগাতে হবে গো।
হ্যাঁ মালতী, আমি এখনই আরো পদ্মর বীজ নিয়ে আসছি। তুমি মেয়েকে নিয়ে ভালো করে গোবরগুলো ছিটিয়ে রাখো।